শরণাগত গত দিন অর্থ পরিত্রাণ অপারায়ণে সর্বস্তি হরে দেবী নারায়ণী নমহস্তে ক্লিশিক তরস্তে সম ব্যক্তা শক্ত চেত সমাহিগতির দুঃখ দেহবদ্ধির ভাব পা বিজয়কৃষ্ণ গোস্বামী শ্রীরামকৃষ্ণকে বলছেন আপনি বজ্জাদ আমি ত্যাগ করতে বলেছেন দাস আমিতে দোষ নাই শ্রীরামকৃষ্ণ উত্তর দিচ্ছেন হ্যাঁ দাস আমি অর্থাৎ আমি ঈশ্বরের দাস আমি তার ভক্ত এই অভিমান এতে দোষ নাই বরং এতে ঈশ্বর লাভ হয় বিজয় আচ্ছা যার দাস আমি তার কাম ক্রামক্রোধাদে কী রূপ শ্রীরামকৃষ্ণ ঠিক ভাব যদি হয় তাহলে কামক্রোধের কেবল আকার মাত্র থাকে যদি ঈশ্বর লাভের পর দাস বা ভক্তের আমি থাকে সে ব্যক্তি কারও অনিষ্ট করতে পারে না পরশমণি ছোঁয়ার পর তরবার সোনা হয়ে যায় তরবারের আকার থাকে কিন্তু কারও হিংসা করে না নারকেল গাছের বেল্লো শুকিয়ে ঝরে পড়ে গেলে কেবল দাগ মাত্র থাকে সেই দাগে এইটি টের পাওয়া যায় যে এককালে ওইখানে নারকেলের বেল্ল ছিল সেই রকম যার ঈশ্বর লাভ হয়েছে তার অহংকারের দাগমাত্র থাকে কামক্রোধের আকার মাত্র থাকে বালকের অবস্থা হয় বালকের যেমন সত্য রজ তমগুণের মধ্যে কোনো গুণের আট নাই বালকের কোনো জিনিসের উপর ডান করতেও যতক্ষণ তাকে ছাড়তেও ততক্ষণ একখানা পাঁচ টাকার কাপড় তুমি পয়সায় পুতুল দিয়ে ভুলিয়ে নিতে পারো কিন্তু প্রথমে খুব আঠো করে বলবে এখন না আমি দেব না আমার বাবা কিনে দিয়েছে বালকের আবার সবাই সমান ইনি বড়ো উনি ছোট ওরূপ বোধ নাই তাই জাতি বিচার নাই মা বলে দিয়েছে ও তোর দাদা হয় সে ছুতোর হলেও এক পাতে বসে ভাত খাবে বালকের ঘৃণা নাই সূচি অসুচি বোধ নাই পায়খানায় গিয়ে হাতে মাটি দেয় না কে কু পরও ভক্তের আমি দাস আমি নিয়ে থাকে আমি দাস তুমি প্রভু আমি ভক্ত তুমি ভগবান এই অভিমান ভক্তের থাকে ঈশ্বর পরও থাকে সব আমি যায় না আবার এই অভিমান অভ্যাস করতে করতে ঈশ্বর হয় এরই নাম ভক্তি যোগ ভক্তির পথ ধরে গেলে ব্রহ্মজ্ঞান হয় ভগবান সর্বশক্তিমান মনে করলে ব্রহ্মজ্ঞানও দিতে পারেন ভক্তেরা প্রায় ব্রহ্মজ্ঞান চায় না আমি দাস তুমি প্রভু আমি ছেলে তুমি মা এই অভিমান রাখতে চায় সকলকে শ্রদ্ধা ভালোবাসা এবং আন্তরিক প্রণাম জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম কেমন লাগছে আপনারা জানাবেন যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন ধন্যবাদ